Bangladesh cricket জাতীয় দল কোনো একটা ব্যাটসম্যান ওইভাবে কিন্তু খেলতে পারছে না। আপনি টেস্ট খেলা বলেন, টি-20 বলেন, ওয়ানডে বলেন, কোনো একটা খেলায় কিন্তু ব্যাটসম্যানরা কিন্তু দায়িত্ব নিতে পারছে না, বা ব্যাটসম্যানরা কিন্তু ভালো স্কোর বা ভালো একটা রান করতে পারছে না। যেটুকুই করছে বলাররা কিন্তু ম্যাচের একটা কন্টেস্ট কিন্তু করে আসছে। শুধুমাত্র বলারদের জোরেই কিন্তু একটা ম্যাচের একটা কন্টেস্ট হতে যাচ্ছে। অনেক ম্যাচই কন্টেস্ট হচ্ছে না, কিন্তু যেটুকু হচ্ছে বলারদের কারণে হচ্ছে। তো এমনই একদম ঠিক এইভাবেই India cricket এও কিন্তু এই পরিস্থিতি হয়েছে। India cricket এও কিন্তু এই পরিস্থিতি হয়েছে ভাই। দেখেছি আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাটসম্যানরা, ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কি অবস্থা ভাই, একদমই মানে এমন একটা অবস্থা, শুধুমাত্র ইন্ডিয়ার বলাররা কিন্তু ওই জায়গা থেকে কিন্তু ম্যাচটাকে একটা যেটুকুই হোক কন্টেস্ট করে আসছে, সেটুকু কিন্তু ইন্ডিয়ার বলারদের কারণে হয়েছে। তো অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টে প্রথম দিনের খেলাটা মানে এমন একটা অবস্থা, ইন্ডিয়ার ব্যাটসম্যানরা মাত্র 150 রানে অল আউট হয়ে গেছে। মানে টেস্ট খেলা একটা লজ্জাজনক বলতে হবে, কারণ India কিন্তু টি-20তে ভাই 300 রান করে, কিন্তু টেস্ট খেলায় মাত্র 150 রানে অল আউট হয়ে গেছে। আর এই জায়গা থেকে এই ম্যাচটাকে কন্টেস্ট, পুরোটাই কন্টেস্ট করে আনছে ইন্ডিয়ার বলাররা। ইন্ডিয়ার বলাররা যেভাবে ম্যাচটাকে আসলে যেভাবে বুমরা বল করেছে, আমার মনে হয় যে ইন্ডিয়ার বলাররা যদি ভালো বল না করতো, India এই ম্যাচে তো কন্টেস্ট তো দূরে থাক, মানে পাত্তাই পাইতো না। তো ইন্ডিয়ার ব্যাটসম্যানরা আসলে ওই জায়গাটা নিতে পারেনি, পুরা সেম Bangladesh এর মতন ব্যাটসম্যান, মানে Bangladesh এর ব্যাটসম্যানদের মতন খেলা খেলছে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, একদম সেম ওরাম। বিরাট কোহলি তো ভাই কয়শো বছরের একটা 100 করতে পারেন তার হিসাব নাই। লাস্ট 11টা ইনিংসেই বিরাট কোহলির একটা 50, মানে একটা 150 কিছুই নাই। তো আমি মনে করি যে Bangladesh আর ইন্ডিয়ার একই অবস্থা, একই অবস্থা, একদম একই অবস্থা। যেমন Bangladesh এর মানে একটা ম্যাচ জিতলেও বলাররা জিতাচ্ছে, কোনো ম্যাচ কন্টেস্ট হলেও কিন্তু বলাররাই কন্টেস্ট করাচ্ছে। আবার সেম ইন্ডিয়ারও কোনো একটা ম্যাচ যদি জিতছে তো সেইটা কিন্তু বলাররাই জিতাচ্ছে। আমি টি-20-র কথা বলছি না, আমি টেস্টের কথা বলছি India দলের। তো ওই টেস্টের যে কোনো ম্যাচ যদি কন্টেস্ট হয় সেটা বলাররাই কিন্তু করাচ্ছে, আবার যদি জিতাচ্ছে ওইটাই বলাররাই করাচ্ছে। ইন্ডিয়ার ব্যাটসম্যানরাই একটা ব্যাটসম্যানও কিন্তু ওইভাবে ফর্মে নাই ভাই। যেখানে বিরাট কোহলি ফর্মে নাই, সেখানে অন্য অন্য ব্যাটসম্যানদের কথা বলে তো লাভও নাই। তো আমি মনে করি যে Bangladesh আর ইন্ডিয়ার অবস্থা সেম সেম অবস্থা। এই দুই দেশের ব্যাটসম্যানরা কবে যে ভালো হবে সেটা আল্লাহ পাক জানে, বিশেষ করে টেস্টে। আমি টেস্টের কথা বলছি, কারণ টি-20 তো India দুর্দান্ত, ইন্ডিয়ার কথা তো বলাই যাবে না টি-20-তে, কিন্তু টেস্টে India যে কবে কামব্যাক করবে হচ্ছে ইন্ডিয়ার ব্যাটাররা, সেটা একটু এখন দেখার বিষয় আর কি।